নামাজের ভিতরে বা অন্যান্য জায়গায় অল্প কয়েকটি একতলাফি বিষয়, একতলাফি বিষয় কিন্তু বেশি নাই। একটু আগে আমরা বললাম যে ফজরের সলাত, জোহরের সলাত, আসরের সলাত, মাগরিবের সলাত, এশার সলাত সবগুলা কিন্তু একই, চার রাকাত চার রাকাতে, দুই রাকাত দুই রাকাতে, সমস্ত আমল একই, শুধু দুই একটা জায়গায় সামান্য ইখতিলাফ। এই ইখতিলাফের কারণে আমরা একজন আরেকজনকে মসজিদ থেকে বের করে দিই। আমার সম্মানিত ইমাম সাহেবেরা, আল্লাহকে হাজির নাজির জেনে আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই অনুভূতি সামনে নিয়ে আমি একজন ছোট মানুষ আপনাদেরকে বলতে চাই যে আপনার আমার পিছনে যারা সলাত আদায় করে, যারা নামাজি, তাদের মধ্যে অসংখ্য সুদখোর, ঘুষখোর, জেনাকার, অসংখ্য হক মারি খেয়েছেন, অপরের সম্পদ নষ্ট করেছেন, এইরকম অনেক মুসল্লি, শত শত মুসল্লি আমার আপনার পিছনে নামাজ পড়ে কি পড়ে না? কি আমাদের মুসল্লিদের মধ্যে সুদখোর নাই, ঘুষখোর নাই, জেনাকারী নাই, তারপরে বড় বড় অন্যায় করে, সন্ত্রাস করে, এরকম মুসল্লি নাই? আজ পর্যন্ত কোনো ইমাম সাহেব বলছে যে খবরদার, সুদখোরেরা আমার এই মসজিদে নামাজ পড়বেন না, ঘুষখোরেরা আমার এই মসজিদে নামাজ পড়বেন না, কোন জেনাকারী আমার এই মসজিদে নামাজ পড়বেন না, এই কথা আমরা বলছি? একজন ভাই যদি সামান্য একটু রাফুল ইয়াদাইন করে অথবা যদি আমিনটা একটু সশব্দে বলে, আমি কেমন করে বলে দিতে পারি যে খবরদার আপনি আমার এই মসজিদে আর নামাজ পড়বেন না? তাহলে বোঝা গেছে আমিন একটু সশব্দে বলা, রাফুল ইয়াদাইন করাটা সুদ খাওয়ার চেয়ে বেশি গুনাহ, নাকি ঘুষ খাওয়ার থেকে বেশি গুনাহ, তারপরে জেনা করার থেকে বেশি গুনাহ, আরেকজনের হক মারি খাওয়ার থেকে এটা বেশি গুনাহ। যদি আমি ইমাম সাহেব সুদখোরকে নিয়ে নামাজ পড়তে পারি, ঘুষখোরকে নিয়ে নামাজ পড়তে পারি, বিশাল বিশাল গুনাহকারীকে নিয়ে নামাজ পড়তে পারি, আল্লাহর এই বান্দাদেরকে মসজিদ থেকে বের করে দেওয়ার এই অধিকার আমাকে কে দিল? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে সরাসরি ইরশাদ করেছেন, ওয়ামান আযলামু মিম্মান মানা মাসাজিদাল্লাহি আন ইউযকারা ফিহা ইসমুহু। ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হইতে পারে? মিম্মান মানা মাসাজিদাল্লাহ, যে ব্যক্তি আল্লাহর মসজিদে কোনো ব্যক্তি আল্লাহর জিকির করবে, আল্লাহর নাম নিবে, এক্ষেত্রে বাধা দে, ওই ব্যক্তির থেকে বড় জালেম আর কে হইতে পারে? এটা আল্লাহর ঘোষণা।
আল্লাহর মসজিদ, মসজিদ আমারও না আপনারও না। যদি ইমাম সাহেব আমার আপনার মসজিদ হইতো তো সকালবেলা ইমাম সাহেব, বিকালবেলা ইমামতি নাই। দেখেন, আল্লাহ যদি আমাদেরকে কিছু পাওয়ার দিত, আমরা যে দুনিয়া উল্টাই, মনে হয় দুনিয়ার এই এই দিক থেকে উল্টে এই দিক বানাই ফেলতাম। এই জন্য আল্লাহ জানেন, এই জন্য আলেম ওলামাদেরকে আমাদেরকে আল্লাহ কোনো ক্ষমতায় দেয় না। এই জন্য মসজিদটা, মসজিদের ক্ষমতাও আমাদের হাতে নাই, মসজিদের ক্ষমতাও কিন্তু মসজিদের অন্য লোকদের হাতে, মসজিদের ক্ষমতাও অন্য অন্য মানুষের হাতে। যে কোনো মুহূর্তে আমাদেরকে ইমাম বাদ দিয়ে দেয়। সকালে ইমাম আছে, জোহর ওয়াক্তে ইমাম নাই, জোহরে ইমাম আছে, আসরে ইমাম নাই, আসরে ইমাম আছে, মাগরিবে নাই। সামান্য এক ওয়াক্তের জন্য একটু পাওয়ার যখন পাইছি, তখন আমার মতটা মসজিদে এস্টাবলিশ করার জন্য এমন কঠোর হস্ত হয়ে গেলাম যে আমার মতের বাহিরে কেউ যদি আমার মসজিদে সালাত আদায় করে, আমি মসজিদ থেকে বের করে দিচ্ছি। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে, এই কথা আমাকে আপনাকে খেয়াল রাখতেই হবে। এই ছোটখাটো একতলাফি বিষয়গুলো যুগে যুগে চোদ্দশো বছর ধরে চলে আসতেছে এবং কিয়ামত পর্যন্ত চলতে থাকবেই। এগুলো কেউ ইচ্ছা করলে বন্ধ করতে পারবো না, ইচ্ছা করলে এক বানাই ফেলতেও পারবো না। আল্লাহর ঘরে বাইতুল্লাতে দেখেন, মসজিদে নববীতে দেখেন, বাইতুল্লাতে যারা হজে গেছেন প্রতি বছর দেখে আসতেছেন না, আল্লাহু আকবার, বাইতুল্লাহর ইমাম রাফুল ইয়াদান করতেছেন না কি করতেছেন না? আমিন সশব্দে বলতেছেন না নিঃশব্দে বলতেছেন? তো মানসুখ হওয়া জিনিস, এই গুনার জিনিস, এত বড় গুনার কাজ, ঘুষের থেকে সুদের থেকেও বড় গুনার কাজ, এই গুনার কাজটা করতেছেন বাইতুল্লাহর ইমাম, এই গুনার কাজটা করতেছেন মসজিদে নববীর ইমাম, এবং যাদেরকে সারা দুনিয়া বিশ্বব্যাপী যেই মদিনা ইউনিভার্সিটির প্রফেসরদেরকে, বড় বড় আলেমদেরকে সারা দুনিয়া যাদেরকে আলেম মনে করেন, তারাও কিন্তু এই বড় গুনার কাজটা করতেছে, করতেছে না? তো তারাও যেহেতু বুঝতে পারে না এটা এত বড় গুনার কাজ, তাহলে আমরা আর ছোটখাটো আলেমেরা বুঝবো কিভাবে? যাদেরকে শাইখ মোহাম্মদ বিন সালেহ আল উসাইমিন রহমতুল্লাহ আলাইহি, নাম শুনছেন না? শাইখ নাসির উদ্দিন আলবানী রহমতুল্লাহ আলাইহি, শাইখ বিন বাজ রহমতুল্লাহ আলাইহি, এদেরকে সারা দুনিয়া, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত সারা দুনিয়া তাদেরকে আলেম হিসাবে গ্রহণ করে নিছে। তারাই যেহেতু এটা বুঝতে পারে না, এটা তো মানসুখ হয়ে গেছে, এটা তারাও বুঝতে পারে নাই। তারা এত বড় গুনার কাজটা করছেন এবং দুনিয়ার মানুষকে করতে বলতেছেন। তাহলে আপনি যদি মনে করেন যে না, এটা বাংলাদেশে যারা করতেছে এরা বিশাল গুনার কাজ করে ফেলতেছে, নাফরমানি করে ফেলতেছে, তাহলে আপনি একটু কষ্ট করে মদিনা যদি চলে যান, বাংলাদেশে মসজিদ থেকে মানুষকে বাহির করে না দিয়ে, বাংলাদেশে ওয়াজ মাহফিলে এই বিষোদ্গার না ছড়িয়ে, গালিগালাজ না করে, এই ঝগড়া ফাসাদ সৃষ্টি না করে, একটু কষ্ট করে যদি কয়েকজন মিলে, যারা বিশাল বিশাল মোনাজের মোনাজেরে আজম আছেন যারা, তারা যদি একটু কষ্ট করে মদিনা চলে যান, মদিনার ওলামায়ে কেরাম, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। জামেয়া তিরমিজির মধ্যে একটা অধ্যায় আছে কিতাবুল ইলমের মধ্যে আঠারো নম্বর অনুচ্ছেদ, বাবু মা জাআ ফি আলেমিল মদিনা। তিরমিজির কিতাবুল ইলমের আঠারো নম্বর অনুচ্ছেদ দেখবেন একটা অধ্যায় আছে, ইমাম তিরমিজি রহমতুল্লাহ আলাইহি একটা বাবে কায়েম করছেন, বাবু মা জাআ ফি আলেমিল মদিনা, মদিনার আলেমদের সম্পর্কে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে যা বর্ণনা এসেছে। মদিনার আলেমদের বিশাল একটা মর্যাদা কিয়ামত পর্যন্ত থাকবে। এজন্য ফিতনার যুগে দাজ্জাল সারা দুনিয়াতে প্রবেশ করবে, কিন্তু মদিনা মুনাওয়ারাতে দাজ্জালের ফিতনা প্রবেশ করবে না। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহর ফেরেশতাদেরকে দিয়ে মদিনাকে হেফাজত করবেন। এজন্য ফিতনার যুগে ফিতনা থেকে বাঁচার বড় একটি উপায় হলো মদিনার আলেমদের ইত্তেবা করা, ইত্তেবা উলামা ইল মদিনা, মদিনার ওলামায়ে কেরামদেরকে ইত্তেবা করা, এটা ফিতনা থেকে বাঁচার বড় উপায়। তাহলে যদি আমরা মনে করি এটা গুনার কাজ, এটা খুব খারাপ কাজ করে ফেলতেছে, আবার কিছু কিছু হাস্যকর বিষয় আছে, সময় কম, বলারও সময় নাই, যে বলে যে কয় বাংলা বোখারি পড়ে আমাদের দেশে কিছু লোক বাংলা বোখারি পড়ে পড়ে খারাপ হয়ে যাচ্ছে, তো বগলের নিচে বোখারি শরীফ একটা লই লই হাঁটে, বোখারি শরীফ পড়ে আর এগুলা আমল করে। কত বড় মূর্খতা সুলভ কথাবার্তা। আজ পর্যন্ত বাংলাদেশে একজন মানুষ দেখি নাই যে উনি বোখারি শরীফ পড়ে আমল করছে। বোখারি শরীফ পড়ে, বাংলা বোখারি শরীফ পড়ে কেউ এই রাফুল ইয়াদাইন করে আর সশব্দে আমিন বলে, এই কথা আজ পর্যন্ত আমি কোথাও শুনিও নাই, দেখিও নাই। এই সশব্দে আমিন বলা আর রাফুল ইয়াদাইন করা, এই জিনিসগুলো আসছে মদিনা থেকে, মদিনার ওলামায়ে কেরামদের থেকে। তারা রিসার্চ করে, তারা গবেষণা করে, এগুলাকে সহি বলছেন, ওইগুলারই তাকলিদ করতেছে, ওগুলারই অনুসরণ করতেছে আমাদের দেশের এই মানুষগুলা। তাহলে আপনি যদি মনে করেন যে এগুলো ভুল, তাহলে আপনি মদিনা চলে যেতে পারেন। যারা এই ফর্মুলা, যারা সহি বলতেছেন, যারা গবেষণা করতেছেন, তাদের সাথে গিয়ে একটু মোনাজারা করে আসেন। সেখানে মোনাজারা করলেই তো বিষয়টা ফয়সালা হয়ে যায়। গ্রামে গঞ্জে সাধারণ মানুষের সাথে ঝগড়াঝাটি করে লাভ আছে? এজন্য যারা, যে সকল ভাইয়েরা, যে সকল ওলামায়ে কেরাম, আমি তাদের হাতে পায়ে ধরে বলবো, সম্মানের সাথে বলবো যে ভাইয়েরা, আমরা এই ছোটখাটো দুই একটা বিষয় নিয়ে সমাজে কোনো ধরনের অশান্তির সৃষ্টি না করি।
আল্লাহর ওয়াস্তে এই সকল অশান্তি বন্ধ করে যদি মোনাজারা বাহাসের দরকার হয় আমরা মদিনা গিয়ে বসি, মদিনার ওলামায়ে কেরামদের সাথে বসি, বিষয়টা ফয়সালা করে নি যে আপনারা আল্লাহর ঘরে ইমামতি করতেছেন, লক্ষ লক্ষ মানুষের ইমামতি করতেছেন, এক রাকাত নামাজ যেখানে পড়লে, মসজিদে হারামে পড়লে কত রাকাতে সওয়াব? এক লক্ষ রাকাত, মসজিদে নববীতে এক হাজার। তাহলে এত বিশাল ফজিলতময় মসজিদে ইমামতি করতেছেন আর আপনি এত বড় গুনার কাজ করতেছেন, রাফুল ইয়াদাইন করতেছেন, আমিন সশব্দে বলতেছেন, একটু তাদের সাথে বসে তাদেরকে বিষয়টা বোঝানো দরকার, দরকার আছে না নাই? তারা যে আল্লাহর ঘরে ইমামতি করি এত বড় গুনার কাজ করে ফেলতেছে, তাদেরকে একটু বোঝানো দরকার আছে না? তাদের একটু হেদায়েতের দরকার আছে না? তারা গোমরা হয়ে যাচ্ছে আর আমরা বাংলাদেশের এত বিশাল বিশাল আলেমেরা বসে আছি। আল্লাহু আকবার। এই বাংলাদেশে আজ পর্যন্ত একটা কোরআনে কারিমের তাফসির লেখার মতো আলেম আজ পর্যন্ত তৈরি হয় নাই। বাংলাদেশের কোন আলেম কোরআনে কারিমের তাফসির লিখছে এটা দেখছেন আজ পর্যন্ত? যেগুলা আছে এগুলো অনুবাদ, বাংলা আরবি থেকে অনুবাদ, উর্দু থেকে অনুবাদ, বিভিন্ন ভাষার অনুবাদ। কিন্তু বাংলাদেশে কোরআনে কারিমের তাফসির লিখবেন এরকম একজন আলেম আজ পর্যন্ত জন্মগ্রহণ করেন নাই। আল্লাহ হয়তো ভবিষ্যতে দিলে কোনো সময় করতে পারেন, এটা আল্লাহ রাব্বুল আলামিন জানেন। কিন্তু সেই দেশে সমস্ত ওলামায়ে কেরাম আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন, আন্তর্জাতিক খ্যাতি সম্পন্ন মুফাসসিরে কোরআন, সবাই, দেশীয় মুফাসসিরে কোরআন নাই বাংলাদেশে। সেই দেশের ওলামায়ে কেরাম আমরা এলেম নিয়ে অহংকার করি যে আমরা বিশাল বিশাল এলেমের অধিকারী, বড় বড় বাহারুল উলুম, এলেমের সাগর, এলেমের দরিয়া। তো এলেমের দরিয়া হয়ে এখানে বসে আছি কেন? মক্কা মদিনার আলেমদেরকে একটু সংশোধন করে দিই না? মক্কা মদিনার আলেমদের সাথে একটু বসে এই কাজগুলো যেন তারা না করে, এই কাজগুলো সেখানে বন্ধ হয়ে গেলে তো বাংলাদেশে অটোমেটিক বন্ধ হয়ে যাবে। মক্কা মদিনায় যদি এই রাফুল ইয়াদাইন আর আমিন সশব্দে বলা এগুলো যদি ওখানে বন্ধ হয়ে যায় তো দেখবেন যে বাংলাদেশে এমনি বন্ধ হয়ে যাবে। আপনি বাংলাদেশে এত মারামারিও লাগবে না, গালিগালাজও লাগবে না, এগুলো লাগবে না। আমার সম্মানিত ভাইয়েরা, সুন্নার সাথে বেয়াদবি থেকে বিরত থাকি, সুন্নার সাথে আল্লাহর ওয়াস্তে বেয়াদবি না করি। আমি হয়তো কোনো ভাইকে পছন্দ করি না বা কোনো দলকে পছন্দ করি না, এই দলের বিরোধিতা করতে গিয়ে, কোনো ব্যক্তির বিরোধিতা করতে গিয়ে আমি যেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে বেয়াদবি করে না বসি। আমি হয়তো আহলে হাদিস তাদেরকে পছন্দ করি না, তাই বলে আহলে হাদিসের বিরোধিতা করতে গিয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের যেন বিরোধিতা করে না বসি, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতের সাথে যেন বেয়াদবি না করি। আমি আহলে হাদিসের বিরোধিতা করতে গিয়ে যে এই কথা যেন না বলি যে সাহাবায়ে কেরাম বগলের নিচে মূর্তি নিয়ে মসজিদে আসতেন, নাউজুবিল্লাহ। সাহাবায়ে কেরামের শানে এরকম কথা যদি বলি, কত বড় সাংঘাতিক কথা যে সাহাবায়ে কেরাম ঈমান আনার পরেও বগলের নিচে নাকি মূর্তি নিয়ে মসজিদে আসতেন।
তাহলে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের শানে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হাদিসের শানে যেন বেয়াদবি না করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নত নিয়ে, সুন্নতের ধরন নিয়ে, কিছু কিছু সুন্নতের ধরন নিয়ে ইখতিলাফ যুগে যুগে ছিল, এখনো আছে, কিয়ামত পর্যন্ত থাকবে। এবং এগুলো মীমাংসিত বিষয়, এগুলো যুগে যুগে কেউ করে আসছে, কেউ করে আসে নাই, কিন্তু এগুলো নিয়ে কেউ ঝগড়া করে নাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একবার একবার মক্কা বিজয়ের সময় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সিয়াম ভেঙে ফেললেন, রোজা ভেঙে ফেললেন। রোজা ভেঙে ফেলার পরে কয়েকজন সাহাবী রোজা রাখা শুরু করলেন, তারা রোজা ভাঙলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে দেখাই পানি পান করলেন, তাও তারা রোজা ভাঙলেন না। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রোজা ভেঙে ফেলার পরেও তারা রোজা রেখে দিয়েছেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, উলাইকাল উসাত, উলাইকাল উসাত, এরা তো আমার সুন্নতের খেলাফ করেছে, আমি রাসূলকে সরাসরি দেখেছে যে আমি রোজা ভেঙে ফেলেছি, তারপরেও তারা আমার সুন্নতকে অমান্য করে রোজা রেখেছে, এরা রোজাদার নয়, এরা রোজাদার নয়। উলাইকাল উসাত, উলাইকাল উসাত, এরা আল্লাহর নাফরমান, এরা আল্লাহর নাফরমান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহর সাথে বেয়াদবি করার কারণে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে উলাইকাল উসাত, উলাইকাল উসাত, এরা তো আমলকারী না, এরা বেয়াদব, এরা আল্লাহর নাফরমান, এরা আল্লাহর নাফরমান। কারণ আমি রাসূল রোজা ভেঙে ফেলেছি, তারপরে দেখেও তারা রোজা রেখে দিয়েছে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নাহ হবে সবার ঐক্যবদ্ধ হওয়ার মাধ্যম হবে সুন্নাহ। কিন্তু এখন দেখা যায় আমরা সুন্নাহ কেন্দ্রিক আরো বিভক্ত হই। যারা সুন্নতের ধারে কাছে নাই তাদেরকে নিয়ে কোনো ইখতিলাফ নাই। যারা সুন্নত পালন করতে চায়, যারা সুন্নতের অনুসারী, সুন্নতকে ভালোবাসে, তাদের মধ্যেই যত হিংসা, বিদ্বেষ, ঝগড়া, মারামারি। যারা গান বাজনাকে Islam বানায় নিছে, যারা বিভিন্ন ধরনের শিরক, কুফর, বেদাতকে Islam বানায় নিছে, যারা কবর পূজা, মাজার পূজাকে Islam বানিয়ে নিয়েছে, তাদের সাথে কিন্তু মানে কোনো ধরনের কোনো ঝগড়া ফাসাদ কিছুই নাই। আরামে, দিব্যি আরামে সেই শিরক, কুফর, বেদাত সমাজে বিস্তার লাভ করতেছে। কিন্তু সুন্নাহ কেন্দ্রিক যেখানে ঐক্যবদ্ধ হওয়ার কথা, সেই সুন্নাহ কেন্দ্রিক ঐক্যবদ্ধ না হয়ে আহলুস সুন্নারা সুন্নাহ কেন্দ্রিক ঐক্যবদ্ধ থাকবে, সেই ঐক্যবদ্ধ না হয়ে বরং আহলুস সুন্নারা সুন্নাহ কেন্দ্রিক বিভক্ত হয়ে যাচ্ছে। ছোটখাটো দুই একটা সুন্নাহ নিয়ে মনে করতেছে যে যারা রাফুল ইয়াদাইন করে তারা এক দল, যারা রাফুল ইয়াদাইন করে না তারা আরেক দল, যারা আমিন সশব্দে বলে তারা এক দল, যারা আমিন নিঃশব্দে বলে তারা আরেক দল। অথচ দুই দলেই নামাজি এবং দুই দলেই সুন্নতের প্রত্যাশী, দুই দলেই সুন্নতকে মহব্বত করেন। যিনি সশব্দে আমিন বলতেছেন তিনিও সুন্নত পালন করার জন্যই সশব্দে বলতেছেন, আবার যিনি নিঃশব্দে বলতেছেন তিনিও কিন্তু সুন্নতের জন্যই নিঃশব্দে বলতেছেন। যিনি রাফুল ইয়াদাইন করতেছেন তিনি একটা সুন্নতের আমলের জন্য করতেছেন, আবার যিনি করতেছেন না তিনিও কিন্তু মনে করতেছেন যে এটা সুন্নত না, এটা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম করেন নাই, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বতেই তিনি করতেছেন না। তাহলে দুইজনের মধ্যেই সুন্নতের নিয়ত, সুন্নতের ভালোবাসা আছে। তাহলে দুইজনের মধ্যে সুন্নতের ভালোবাসা থাকার পরেও আমরা কেন সুন্নত নিয়ে ঝগড়া করি? এই জন্য আমার সম্মানিত ভাইয়েরা, আমি অনুরোধ করব যে আমরা সবাই সুন্নতের ইত্তেবা করার চেষ্টা করি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতকে এই ব্যাপারে নির্দেশনা দিয়েছেন। ইরবাদ ইবনে সারিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওয়াজানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মাউইজাতান বালিগাতান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে একদিন অত্যন্ত আবেগময়ী, অত্যন্ত গুরুত্বপূর্ণ, অত্যন্ত চমৎকার এক ওয়াজ করলেন। ওয়াজিলাত মিনহাল কুলুব ওয়া জারাফাত মিনহাল উয়ুন। এমন ওয়াজ করলেন যে ওয়াজের দ্বারা আমাদের অন্তর নরম হয়ে গেল, আমাদের অন্তরগুলো বিগলিত হয়ে গেল, আমাদের চোখ থেকে জর জর করে পানি পড়া শুরু হয়ে গেল। আজকের ওয়াজ মাহফিলে আমাদের অন্তর নরম হয় না, আমাদের চোখ থেকে পানি পড়ে না, কারণ ওয়াজ মাহফিলে তো আমরা ওই অন্তর নরম হওয়ার ওয়াজ করি না। ওয়াজ মাহফিলে উস্কানিমূলক একজন আরেকজনের বিরুদ্ধে বিষোদ্গার করতে থাকি, ঝগড়া ফাসাদ করতে থাকি, গালিগালাজ করতে থাকি। কিন্তু মুমিনের বৈশিষ্ট্য হলো ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মুমিন তো তারাই, ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম, যখন তাদের সামনে আল্লাহর জিকির করা হয়, যখন তাদের সামনে আল্লাহর দ্বীনের আলোচনা হয়, কোরআনের আলোচনা হয়, সুন্নাহর আলোচনা হয়, ওয়াজিলাত কুলুবুহুম, তাদের অন্তরগুলো একেবারে নরম হয়ে যায়, ভীত সন্ত্রস্ত হয়ে যায়, অন্তরগুলো একেবারে মোমের মতো গলে যায়। ওয়াইদা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা, যখন তাদের সামনে আল্লাহর আয়াতগুলো তেলাওয়াত করা হয় তখন তাদের ঈমান শুধু বাড়তেই থাকে, বাড়তেই থাকে, ঈমান বেড়ে যায়। সুবহানাল্লাহ। ঈমান শুধু বাড়তেই থাকে, ঈমানের জোয়ার আসতে থাকে, ঈমান বাড়তেই থাকে। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বয়ান করতেন, ওয়াজ করতেন, তখন সাহাবায়ে কেরামের ঈমান এরকম শুধু বাড়তেই থাকতো আর জোর জোর করে চোখের থেকে পানি পড়তো। আজকে চোখের পানি পড়া বন্ধ হয়ে গেছে। শেষ রাত্রিতে আল্লাহর ভয়ে চোখের পানি আসে না, এজন্য আল্লাহ রাব্বুল আলামিনও এমন বিপদ আপদ দিয়ে দেন, ওই বিপদ আপদে চোখের পানি আসে। মানে চোখের পানি তো ভিতরে আছে, এগুলা বের হতেই হবে যে কোনো এক উপায়ে। তো কেউ বের করে আল্লাহর ভয়ে, আবার কেউ বের করে বিপদে পড়ে, ঠেকায় পড়ে। আল্লাহ পাক দুইভাবে চোখের পানি বের করেন। যাদের চোখের পানিগুলা বের হয় খাশিয়াতুল্লাহ, আল্লাহর ভয়ে, ওই চোখের পানি দিয়ে আল্লাহ পাক জাহান্নামের আগুন নিভাই দেন। সুবহানাল্লাহ। আর যাদের আল্লাহর ভয়ে চোখের পানি বের হয় না, তাদেরকে আল্লাহ পাক বিভিন্ন উপায়ে, বিভিন্ন মুসিবতে, বিভিন্নভাবে দিয়ে চোখের পানি বের করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম এক বয়ান করলেন। সাহাবায়ে কেরাম বলে উঠলেন, কান্নাহা মাওয়াজাতুম মুআদ্দা, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, মনে হচ্ছে এটা জীবনের শেষ বয়ান। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে কিছু ওসিয়ত করেন। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কয়েকটা ওসিয়ত করলেন, তার মধ্যে একটা গুরুত্বপূর্ণ কথা বললেন, ফাইন্নাহু মান ইয়াইশ মিনকুম বাদি ফাসায়ারা ইখতিলাফান কাসীরা। ও আমার উম্মত শোনো, আমার পরে দুনিয়াতে অসংখ্য ইখতিলাফ, হাজার হাজার ইখতিলাফ দেখতে পাবা। ওই ইখতিলাফের সময় ফাআলাইকুম বিসুন্নতি ওয়া সুন্নাতিল খুলাফাইর রাশিদিন আল মাহদিয়িন, তখন তোমরা আমার সুন্নতকে, আমার হেদায়েত প্রাপ্ত খোলাফায়ে রাশেদিনের সুন্নতকে শক্ত করে ধরবা। সুবহানাল্লাহ। তাহলে ইখতিলাফের যুগে সর্বোত্তম উপায় হলো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ, সাহাবায়ে কেরামের সুন্নাহকে শক্ত করে মজবুত করে ধরে রাখা। আল্লাহ রাসূল বলেন, আব্দু আলাইহা বিন নাওয়াজিজ, তোমাদের নামাজের দাঁত দিয়ে শক্ত করে মজবুত করে ধরবা। খবরদার, এই সুন্নত ছাড়বা না। এজন্য আল্লাহ পাক সূরা আন-নিসার উনষাট নম্বর আয়াতে এই কথাটাই বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল ওয়া উলিল আমরি মিনকুম। হে ঈমানদাররা, আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো, তোমাদের মধ্যে যারা উলিল আমর তাদের আনুগত্য করো। উলিল আমর কারা? ওলামায়ে কেরাম এবং যারা হোকামা আছেন, প্রশাসনে যারা আছেন তাদের আনুগত্য করো। ফাইন তানাজাতুম ফি শাইইন ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল। যদি মনে করো ওই উলিল আমরেরা এক একজন এক এক কথা বলতেছে, এক একজন এক এক ধরনের নির্দেশনা দিচ্ছে, তখন সবার কথাকে ছেড়ে দিয়ে ফারুদ্দুহু ইলাল্লাহি ওয়ার রাসূল, আল্লাহ এবং আল্লাহ রাসূলের দিকে চলে আসো। তাহলে আমাদের জন্য এই ইখতিলাফের যুগে, এই ফিতনার যুগে হেদায়েতের উপরে থাকার সর্বোত্তম পন্থা হলো ইত্তেবাউস সুন্নাহ, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতকে শক্ত করে ধরা। বর্তমানে সুন্নত আমাদের থেকে বিদায় হয়ে যাচ্ছে, দিন দিন সুন্নত উঠে যাচ্ছে, বেদাতের বিকাশ, বেদাতের সম্প্রসার হচ্ছে। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তাবেঈনে কেরামকে ডেকে দেখাইলেন যে অনেকগুলো পাথর একের উপরে এক চেপে চেপে রাখলেন, রেখে মাঝখান দিয়ে একটু ফাঁকা জায়গা দেখাইলেন যে ওই ফাঁকা জায়গা দিয়ে একটু বাহিরের থেকে আলো আসতেছে আর সব অন্ধকার। হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, শোনো, লাতাজহারান্নাল বেদা, অচিরেই বেদাত এমন ভাবে প্রকাশ পেতে থাকবে, একের পর এক এরকম বেদাতের স্তূপ জমা পড়তে পড়তে সুন্নত পৃথিবী থেকে বিলুপ্ত হয়ে যাবে, বেদাতের স্তূপ পৃথিবীতে জমা হয়ে যাবে। সকল ইবাদতের মধ্যে বেদাত আর বেদাত। সলাত থাকবে, সলাতের মধ্যে বেদাত, আজান থাকবে, আজানের মধ্যে বেদাত। দেখবেন যে আজান আছে, আজানের আগে একবার দরুদ, আজানের আগে কিছু শব্দ নতুন যোগ, আজানের পরে কিছু যোগ করা, ফজরের সময় আজান দিয়ে আধা ঘন্টা ধরে গান গজল গাওয়া, যে মানুষকে ডাকার জন্য তোলা। আজান থাকবে কিন্তু আজানের সুন্নতি রূপ থাকবে না, হয়ে যাবে বেদাতের রূপ। সলাত থাকবে, সলাত হয়ে যাবে বেদাতের রূপ। সকল এবাদত বন্দেগী থাকবে কিন্তু এবাদতগুলো হয়ে যাবে লাতাজহারান্নাল বেদা, বেদাতি রূপ। এমনকি ওই যুগে কোন লোক যদি একটা বেদাত ছেড়ে দেয়, তখন লোকেরা বলা বলি করবে তরিকাতে সুন্নাহ, হারে এই লোকটা একটা সুন্দর সুন্নত ছাড়ি দিল। হোজাইফা রাদিয়াল্লাহু তাআলা আনহু আজ থেকে দেখেন চোদ্দশো বছর আগে বলে গেছেন যে এমন একটা সময় আসবে বেদাতের স্তূপ যখন বিস্তার লাভ করবে, সুন্নত ডেকে যাবে, সুন্নত আর থাকবেই না। তখন কোন লোক যদি বেদাত ছেড়ে দেয় তো লোকেরা বলা বলি করবে দেখো ওই যে অমুকের ছেলে অমুক একটা সুন্নত ছাড়ে দিছে। এখন বর্তমানে এরকম বলে না, না বলে? একটা বেদাত যদি ছাড়েন বলে যে দেখো আমরা সবাই মিলে পড়তেছি বালাগাল উলা বিকামালিহি কাশাফাত দুজা বিজামালি, কত সুন্দর করে মহব্বতের সুরে আমরা দরুদ পড়তেছি, আর অমুকের বেটা অমুক দেখো এই একটা সুন্নত ছাড়ে দিছে, এরকম বলে না? এরকম দেখবেন যত বেদাত ছাড়বে বলে যে দেখো কত সুন্দর একটা বেদাত, কত সুন্দর একটা জিনিস। মানুষ মারা গেছে, চল্লিশ দিনের দিন খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে, এখন এক ভাই দাওয়াতে আসে নাই, কয় দেখো এত বড় একটা গুরুত্বপূর্ণ সুন্নতি কাজ করতেছি আর অমুকের দাওয়াত দিলাম হে আসলো না, হে কি বুজুর্গ হয়ে গেছে যে একটা সুন্নত ছেড়ে দিছে। মানে খাওয়া দাওয়ার ইবাদত এটা কত ভালো জিনিস, হে সুন্নত পালন করতেছে না। দোয়ার মাহফিল একটা এত বড় মুনাজাতের অনুষ্ঠান, সেই সুন্নত ছাড়ে দিছে। মানে তরিকাতি সুন্নাহ, যখনই হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন বেদাত ছেড়ে দিবে, লোকেরা বলা বলি করবে একটা সুন্নত ছেড়ে দিছে। সম্মানিত ভাইয়েরা, আমার বোনেরা, আরো আলোচনা হবে ইনশাআল্লাহ। আমরা সংক্ষিপ্তভাবে যে আলোচনা করলাম যে আমাদেরকে এই সময়ে, এই ফিতনার যুগে, ইখতিলাফের যুগে সুন্নতকে শক্ত করে মজবুত করে ধরে রাখতে হবে। এমনকি সুন্নতের উপরে একজন হলে একজন, অনেক সময় এটা একটা বড় ফিতনা দেখা যায় যে সমাজের অধিকাংশ লোকে একটা করতেছে, একজন বিপরীত স্রোতের বিপরীতে টিকে থাকা এটা অনেক জটিল এবং কঠিন জিনিস, এবং মানসিকভাবে দুর্বল হয়ে যায়। মনে করে যে সমাজের এত মানুষ করতেছে, সবাই কি ভুল করে নাকি, মনে হয় আমি একজনে ভুল করতেছি, এরকম মনে হয় না যে কিরে সমাজের সবাই এরকম করে, আমি একজনে আরেক রকম করি, মনে হয় এত লোকে কি ভুল করতেছে নাকি, আমি মনে হয় ভুল করতেছি।
এই, এইটাও একটা ফিতনা। ফিতনা তো স্বভাব, সন্দেহের ফিতনা। এই সময় হকের উপরে সাবেত থাকা, as-সাবাত আলাল হক, হকের উপরে সাবেত থাকা, যে আমি একজন হলেও একটা হক, একটা সুন্নত ধরে জমিনে শক্ত করে কামড়ায় থাকবো, পৃথিবীর সব মানুষ যেদিকে যাবে যাক। আল্লাহ পাক কোরআনে কারিমে বারবার বলছেন, ওয়ালাকিন্না আকসারান নাস লা ইয়ালামুন, আকসারান নাস লা ইয়াকিলুন। পৃথিবীর অধিকাংশ মানুষ এলেম নাই, অধিকাংশ মানুষের আকল নাই, অধিকাংশ মানুষ জাহেল। এ কথা কোরআনে বারবার বলছে। তাহলে অধিকাংশ মানুষের দল, বিশাল মানুষের দল হেদায়েতের আলামত না, হেদায়েতের চিহ্ন না। হেদায়েতের চিহ্ন একজনও হতে পারে যদি তিনি সুন্নতের উপরে ইস্তেকামত থাকে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে সুন্নতকে শক্ত করে মজবুত করে ধারণ করার এবং সুন্নত কেন্দ্রিক সবাইকে ঐক্যবদ্ধ থাকার, বেদাত থেকে আল্লাহ পাক আমাদেরকে দূরে থাকার তৌফিক দান করুন।